বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেমকে আওয়ামী স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে নারায়ণগঞ্জ তোলারাম কলেজের একটি প্রোগ্রামে ছাত্রদল নেতা পরিচয়ে হেনস্থা করা ও বিভিন্ন সময় একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে চক্রান্ত করায় তার নিজ গ্রাম কুমিল্লার দয়াপুরে জুমা নামাজের পরে প্রতিবাদ সভা করা হয়। এতে বক্তব্য রাখেন কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি মনিরুল হক চৌধুরী। তিনি বলেন, মোহাম্মদ হাতেম কখনোই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না। ব্যবসা বাণিজ্য, শিল্প খাত ও অর্থনীতির প্রয়োজনে তাকে বিভিন্ন সময় বিভিন্ন সরকারের পাশে থেকে পলিসি প্রণয়নে কাজ করে যেতে হয়েছে। এ সময় সাবেক প্যানেল মেয়র হারুন ও কমিশনার খলিল তারা বলেন, ভবিষ্যতে বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেমের উপর কোনো রকম অন্যায় ট্যাগ দিয়ে দোষারোপ করার অপচেষ্টার নিন্দা ও প্রতিবাদ জানাই। এতে বক্তব্য রাখেন কুমিল্লা ৬ আসনের বিএনপির ঘোষিত প্রার্থী মনিরুল হক চৌধুরী। তিনি আরও বলেন, মোহাম্মদ হাতেমের পরিবার এলাকায় স্কুল, কলেজ ও মাদ্রাসা মসজিদ নির্মাণ সহ অসহায়দের পাশে সহযোগিতা করেছেন। তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান।
এক সময় বিকেএমইর সভাপতির পদ দখল করেছিল আওয়ামী লীগ। তার দুইটা পদ ছিল, একটা হলো সভাপতি পদ ছাড়া, আর একটা হলো সংগঠনকে বাঁচিয়ে রাখা। সে বিকেএমইকে বাঁচিয়ে রেখেছে, যে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের ব্যবসা সমৃদ্ধির কৃতিত্ব তার। তার সম্পর্কে এই সমস্ত কথা কেউ বললে এটা অন্যায় করে হয়েছে। তার পরিবার বরঞ্চ আমার আগের থেকে বিএনপি। আমি যখন জাতীয় পার্টি করি তখনও তারা বিএনপি প্রভাবিত, বিএনপি মানসিকতার মানুষ ছিল। সুতরাং এই সমস্ত কথাবার্তা যারা বলে এটা সঠিক নয়। প্রশাসন এবং যারা করেছে এই রাজনৈতিক মহলের সাথে আমি যোগাযোগ নিজেই করব।
বিভিন্ন সদকা জারিয়া, মসজিদ, মাদ্রাসা, মক্তব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উনি ওরা অবধারিতভাবে কাজ করছে। কিন্তু গত কয়েকদিন আগে যে তলেমন কলেজের ছাত্ররা কিছু কিছু ছাত্ররা যে ঘটনা ঘটাইছে, হাতেম সাহেবকে বিকেএম এর সভাপতি হিসাবে উনি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বিভিন্ন কাজে জড়িত, বিভিন্ন দপ্তরে উনি দৌড়াচ্ছে, বিভিন্ন কাজ করছে। এই বিদায় যে উনি কোনো দল করে, আমরা আমাদের দেখা এবং কি জানা, দীর্ঘদিন থেকে কুমিল্লাতে উনি কখনো কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না।
আমাদের অত্র এলাকার হাতেম ভাই, ওনারা বড় ব্যবসায়ী মানুষ, ওনারা ধর্মপ্রাণ মুসলমান মানুষ। এমন অত্র এলাকায় অনেকগুলো মসজিদ করে দিয়েছেন, অনেকগুলো মাদ্রাসা করে দিয়েছেন। বরঞ্চ আমাদের সাথে আসেম ভাই বিএনপি রাজনীতি সরাসরি করতেন, কিন্তু হাতেম ভাই ব্যবসার কারণে, যেহেতু উনি সহসভাপতি ছিলেন বিকেএমইর, উনি অনেক জায়গায় অনেক মিটিং মিছিলে মিটিংয়ে যাওয়া লাগছে রাষ্ট্রীয় কাজে, ব্যবসার কাজে, কিন্তু উনি কখনোই আওয়ামী লীগ করেন নাই।
যারা হাতেম ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি অবশ্যই তাদের শাস্তি দাবি করি।
NANTV news desk.